একসময় ছিলেন হাঁড়ি-পাতিল তৈরির কারখানার শ্রমিক, তবে এখন নিজেই একটি কারখানার মালিক। দর্শক, বলছি নরসিংদীর মনোহরদীর সল্লাইবাদ গ্রামের রাজিউদ্দিনের কথা। তিনি মনোহরদীর সল্লাইবাদ গ্রামে দিয়েছেন বিশাল একটি হাঁড়ি-পাতিল কারখানা, যেখানে প্রতিদিন তৈরি করা হচ্ছে শত শত সিলভারের হাঁড়ি-পাতিল সহ তৈলজসপত্র। রাজিউদ্দিন দীর্ঘ ২০ বছর ধরে এই কারখানাটি পরিচালনা করছেন। তার কারখানায় ১৫ জন শ্রমিকের মাধ্যমে তৈরি করা এসব হাঁড়ি পাতিল বিক্রি হচ্ছে নরসিংদী সহ আশেপাশের বিভিন্ন জেলায়। দিন দিন সিলভার সামগ্রীর ব্যাপক চাহিদা থাকায় মনোহরদী সহ আশেপাশের উপজেলাগুলোতে গড়ে উঠছে ছোট বড় এসব কারখানা, যেখানে সিলভার সামগ্রী তৈরি সহ কর্মসংস্থান হচ্ছে অনেক বেকার মানুষদের।